এইগুলা এখন রান্না করব। আর এই যে বাকি আরও অনেকগুলো শাপলা আছে, অনেক মোটা মোটা। আর এই যে সাদা শাপলাটা বেশি ভালো লাগে আমার কাছে রান্না করলে, শুধু এটা পাওয়া যায় না, সাথে এই যে কালো কালো লাল লাল এটা। শাপলা কিন্তু বহু জনপ্রিয় একটা খাবার, সবাই অনেক বেশি পছন্দ করে, কম বেশি সবাই না করলে কম বেশি সবাই খায় এই সিজনটাতে। আর সিজনাল শাকসবজি কিন্তু সবসময় খেতেই হয়। আর আমি এটা কীভাবে প্রসেসিং করেছি, সাডেনলি নিয়ে আসছে, আমি জানি না, খালি গেছে আর তাড়াতাড়ি নিয়ে আসছি। এখন বিলে কিন্তু শাপলার অভাব নেই। এটা তো সকালে খাবারের আগেই চলে গেছে। এদিকে দাঁড়ো, অনেকগুলো নিয়ে আসা হয়েছে শাপলা এখানে। আর আমি প্রথমে নিয়ে আসার পরে আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন কিন্তু রান্নার আগে আর ধুয়ে নেব না। অনেকগুলো ধোয়া দিয়েছি, যতক্ষণ পর্যন্ত সাদা পানি না বের হয়েছে, ময়লা পানি চলে যাওয়ার আগ পর্যন্ত আমি ধুয়ে নিয়েছি আনলিমিটেডভাবে, লিমিট ছাড়া যে কতটি ধোয়া দিতে হয়। আমি অনেক সময় কী করি, মোটর চালু দিয়ে তারপরে ধুয়ে নিই। আর এভাবে এই যে কতগুলো একসাথে করে সিলিয়ে তারপরে একসাথে কাটা অনেক সহজ। আর একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। শুকনো মরিচ দিয়ে ভাজি, কাঁচা মরিচের চাইতে শুকনো মরিচ দিয়ে ভাজি করলে খুব বেশি ভালো লাগে খাইতে। আর আমার যেহেতু অনেক বেশি পছন্দের খাবার শাপলা, আমি একটু বেশি পছন্দ করি শাপলাটা। ধুইয়া কাটলে দেখা যায় যে আর শাপলা ভাজি করলে পানি ওঠে না, তা না হলে কিন্তু পানি ওঠার ভয় থাকে, পানি উঠবেই শাপলা, এই একটা সমস্যা শাপলায়। আর ওই যে কতগুলো কাপড় শুকিয়ে দিচ্ছি বাইরে, আজকে এগুলো ধুয়েছিলাম কালকে, আজকে ধুই নাই। আর এখন বাজে 10টা, এর মধ্যে আজকে শুকিয়ে আসছি, যেহেতু কালকে কাপড়গুলো ধুয়ে দিছিলাম। কালকে তো সারাদিন বৃষ্টি ছিল না, দুই একটা ফোঁটা পড়ছে, আর এর মধ্যে রোদ ছিল না, যার কারণে কাপড়গুলো শুকায়নি। আজকে সকাল সকালে শুকিয়ে গেছে। শাপলাগুলো কেটে কাপড়গুলো ঘরে নেব। পুরো ভিডিও দেখতে থাকেন।
সিঁড়ির মধ্যে পাড়া দেওয়া যায় না, এত গরম। আরে না না, এত তাপে পাড়া দেয় না, পাও একবার রাখা যায় না। চলো।
আমার দেখা যায়।
না, তোমার পা রাখা যায়, তুমি বুঝো না। চলো চলো। রোদ বেশি।
আমার বাড়িতে।